আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গাইস, আজকে আপনাদেরকে নিয়ে আসছি পাবনা জেলার চাটমোহর থানার দিঘল গ্রামে একটি অসাধারণ বাগান দেখতে, যে বাগানে রয়েছে সেপারেট সেপারেট ফলের এরিয়া। আঙুরের বাগান রয়েছে, পেয়ারার বাগান রয়েছে, লেবুর বাগান রয়েছে, কমলার বাগান রয়েছে, এরকম বিভিন্ন জাতের ফলের বাগান রয়েছে। আসুন আজকে আপনাদেরকে বাগানওয়ালার সঙ্গে পরিচয় করে দিই এবং কিভাবে উনি চাষ করছেন, কোন ফল কিভাবে চাষ করতে হয়, এই বিষয়গুলো আপনাদেরকে সম্পূর্ণ জানাবো ইনশাআল্লাহ। আসুন আমার সঙ্গে।
Masnun super shop.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই, আপনার নাম?
ওয়ালাইকুম আসসালাম। আমার নাম মোহাম্মদ খয়বার হোসেন।
খবর হোসেন।
জি।
আচ্ছা, এটা এই বাগান আপনি কতদিন যাবত শুরু করেছেন?
বাগান শুরু করছি চার বছর গত হয়ে গেল।
চার বছর যাবত না?
জি।
এই গ্রামের নাম কি? দিঘল, দিঘল গ্রাম।
গ্রামের নাম দিগল গ্রাম।
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
মোহাম্মদ খয়বার হোসেন।
মোহাম্মদ খবর হোসেন। আচ্ছা, প্রিয় দর্শক বিন্দু, আমরা দিঘল গ্রামে আসছি, পাবনা জেলার চাটমোহর থানার দিঘল গ্রামে। নামটা খুবই সুন্দর, আমার কাছে খুব ভালো লেগেছে দিঘল গ্রাম। এই দিঘল গ্রামে এসে খবর হোসেন ভাইয়ের সঙ্গে দেখা হলো, কথা হচ্ছে। আমি জানলাম উনি আজ থেকে চার বছর আগে বাগানের কাজ শুরু করেছে। তো সর্বপ্রথম ওনার বাগানে পথযাত্রা শুরু হয়েছিল আহ পেয়ারা দিয়ে, পেয়ারা দিয়ে তারপরে উনি বড়ই চাষ করতেন। এখন বড়ই এবং পেয়ারা মিশ্র চাষ করছেন। পাশাপাশি এখন মিশ্র চাষ হিসেবে কমলার বাগান করেছেন, পাশে চাষ করতেছেন আঙুরের বাগান। আমি আজকে আপনাদেরকে এখন সর্বপ্রথম যেটা দেখাতে চাচ্ছি আঙুরের বাগান। প্রিয় দর্শক দেখুন, আপনাদেরকে সরাসরি বাগানের ভিতরে প্রবেশ করেছি। দেখুন আলহামদুলিল্লাহ, এই যে খবর ভাই, এই যে যে আঙুরগুলো দেখা যাচ্ছে, হ্যাঁ, এগুলো কি পেকে গেলে কি চেরি রঙের ধারণ করে, মানে লাল রঙের হয়?
জি জি। না, লাল রং হবে।
লাল রং হবে না?
জি
মানে সবেমাত্র আহ আঙুরের থোকা থোকা শুরু হয়েছে, এখনো পরিপক্কতা আসেনি, বড় হয়নি, সবেমাত্র হচ্ছে, তাই না?
জি জি জি।
এগুলো মোটামুটি সবগুলোই পরিপক্ক হলে লাল হয়ে যাবে, যেটাকে আমরা বলি যে লাল রঙের আঙুর,
লাল হয়ে যাবে। জি, লাল রঙের এরা ইকোনো আর বাইকোনো বলে।
ইকোনো এবং বাইকোনো।
জি,
আচ্ছা আচ্ছা, জানতে পারছি প্রিয় দর্শক, এই আঙুরগুলোকে বলা হয় ইকোনো এবং বাইকোনো।
বাইকোনো
ইকোনো এবং বাইকোনো এই দুই জাতের আঙুর ভাই চাষ করছেন। প্রিয় দর্শক দেখুন আলহামদুলিল্লাহ, যে এখানে দুটো থোকা দেখা যাচ্ছে, অনেকটা লাল হয়ে আসছে। এরকম ভাবে পর্যায়ক্রমে প্রতিটি আঙ্গুরই লাল হয়ে যাবে ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন ইকোনো এবং বাইনো, বাইকোনো বাইকোনো এরকম ভাবে দেখা যাচ্ছে।
বাইকোনো।
দেখেন এই যে দেখেন এখানে অনেকগুলো হয়েছে আলহামদুলিল্লাহ, লাল হচ্ছে আলহামদুলিল্লাহ, লাল হচ্ছে, লাল হচ্ছে।
এই যে, এই যে লাল হচ্ছে,
আবার দেখেন এখানে মানে কোথাও হচ্ছে বড়, কোথাও ছোট, ছোট ছোট, একেবারে ছোট ছোট।
আবার ছোট ছোট আছে।
আবার এই যে বড় হচ্ছে দেখেন, হ্যাঁ, ওই যে জুম করে দেবে ওখানে, জুম করে দেখুন, এই দেখুন আলহামদুলিল্লাহ। আচ্ছা ভাই, আহ, আবার দেখছি আপনার এখানে মিশ্র বাগানও রয়েছে, আহ, পেয়ারার বাগান এবং বড়ই বাগান। তো এখানে কতগুলো পেয়ারা গাছ রয়েছে আর কতগুলো বড়ই গাছ রয়েছে বলবেন কি প্লিজ?
পেয়ারার গাছ বারোশো, বড়ের গাছ মোটামুটি বারোশো এরকম আছে।
মাশাআল্লাহ, মোট আপনার চব্বিশশো গাছ রয়েছে এখানে। গাছ দার্জিলিং কমলা না?
কমলা, দার্জিলিং কমলা এটা। জি।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ। দার্জিলিং কমলা এগুলো তো মোটামুটি খুব বড় সড়ো হয় না? বড় বড় হয়, মা- মাঝারি হয়, মাঝারি হয়।
না, মাঝারি হয় এগুলা।
আচ্ছা আচ্ছা, তো এই গাছগুলো যে লাগানো হচ্ছে মোটামুটি এক বছর কি পার হচ্ছে?
এক বছর কেবল শুরু।
এক বছর শুরু হলো না?
হ্যাঁ, এক বছর উঠে যাচ্ছে।
আহ, আশা করা যায় কি সামনে বা সামনের বছরে কি আমরা আহ, দেখতে পারি? পাওয়া যাবে সামনের বছরেই কমলা পাওয়া যাবে আলহামদুলিল্লাহ।
জি, আর সামনে বড় পাওয়া যাবে।
এই কমলা গাছ আপনার বাগানে কতগুলো আছে ভাই?
কমলা গাছ একশোর মতো আছে।
একশো মতো কমলা গাছ রয়েছে আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা বুঝতে পেরেছেন যেটা কত বড় একটি বাগান। এখানে বারোশো পেয়ারার গাছ রয়েছে, বারোশো আপনার বড়ই গাছ রয়েছে, এর মধ্যে আবার একশোর অধিক রয়েছে আপনার হলো কমলার গাছ।
বড়ই গাছ।
খবর ভাই, যদি কোনো ব্যক্তি উদ্যোক্তা চায় যে আপনার কাছ থেকে এই কমলার হলো চারা নিবে অথবা পেয়ারার চারা নিবে, বড়ইয়ের চারা নিবে অথবা আঙুরের চারা নিবে, আপনাকে ব্যবস্থা করতে পারবেন? দিবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ দেওয়া যাবে।
আপনি এখান থেকে কি চারা করা যাবে তো না ইনশাল্লাহ?
ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ। আরো সহজ হলো যে আমার খবর ভাই উনি নিজেই চারা এখানে তৈরি করবে ইনশাল্লাহ। যারা নিতে চান, যারা প্রয়োজন বোধ করে, যারা মনে করেন যে ইনশাল্লাহ আমিও খবর ভাইয়ের মধ্যে উদ্যোক্তা হতে চাই, চাষ করব, কমলার বাগান করব, আঙুরের বাগান করব, বড়ই অথবা পেয়ারা বাগান করব, তাহলে অবশ্যই খবর ভাইয়ের সাথে দেখা করতে পারেন। আর খবর ভাই দেখাশোনা দেখার করার জন্য যে এলাকাটা, সে এলাকার নাম হল দিঘল গ্রাম।
যেগুলো।
খুবই সুন্দর একটি নাম দিঘল গ্রাম, আমার কাছে খুব ভালো লেগেছে। এটা পাবনা জেলার চাটমোহর থানার দিঘল গ্রামে।